ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩, এটাতে ২৭টি ধারা আছে। এটা একটি যুগান্তকারী আইন। বাংলাদেশের ইতিহাসে ভূমি নিয়ে আগে যত ঘটনা আছে সেটা দণ্ডবিধিতে আছে, এটা নন কক মামলা, জালিয়াতির মামলাগুলি নন কক, এবং মোটামুটি দণ্ডের বিধানগুলিও একটু এত কড়াকড়ি ছিল না। এই আইনে বিষয়টা কড়াকড়ি করা হয়েছে। আপনাদের সদয় জ্ঞাতার্থে জানাচ্ছি যে এই আইনে দলিলের কথা বলা হয়েছে। দলিলের কথা কিন্তু সাক্ষ্য আইনে বলা আছে, সংজ্ঞা দেওয়া আছে, দণ্ডবিধিতে সংজ্ঞা দেওয়া আছে। এখানে দলিলের মধ্যে আর দণ্ডবিধির দলিলের মধ্যে পার্থক্য কি? এখানে শুধু আমাদের ভূমির কেনা বেচা এই সকল বিষয়ে যে ডকুমেন্ট আছে, দলিল, খতিয়ান, ডিসিআর, দাখিলা, এই সকল বিষয় নিয়ে এই আইনের প্রয়োগ হবে, অন্য কোনো বিষয় নিয়ে এই আইনের প্রয়োগ হবে। দ্বিতীয়ত কথা হলো যে এই আইনের সকল অপরাধ কগনিজেবল করা হয়েছে, যার জন্য এই আইন প্রয়োগটা খুব সহজ করা হয়েছে। এই আইন মধ্যে ৪ আর ৫ ধারা, ৪ আর ৫ ধারাটা ভূমি সংক্রান্ত রেকর্ডের যে জালিয়াতি প্রতারণার বিষয় আছে সেই বিষয়গুলো এখানে বলা হয়ে গেছে। আর এই আইনের অন্যান্য ধারাগুলো মোবাইল কোর্টে বিচার্য এবং ফৌজদারি আদালতে বিচার্য, উভয় বিচার্যই এখানে করা হয়েছে। এই বিষয়টা আপনাদের সদয় অবগতির জন্য পেশ করছি। এই আইনে যতগুলি দণ্ডের ধারা আছে সবগুলি ফৌজদারি আদালতে বিচার্য, তবে ৭, ৯, ১০, ১১, ১২, ১৩ এই ধারাগুলিকে মোবাইল কোর্টে বিচার্য করা হয়েছে, যাতে তাৎক্ষণিক বিচার কার্যক্রম গ্রহণ করে যদি তাদের বিরুদ্ধে কোনো পাওয়া যায়, তাৎক্ষণিক বিচার কার্যক্রমের মাধ্যমে তাদেরকে সে দণ্ডের আওতায় আনার ব্যবস্থা করা হয়েছে।